নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সতেরোই এপ্রিল দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। গুরু শুক্রের নক্ষত্র ভরণী থেকে প্রবেশ করবে রবির কৃত্তিকা নক্ষত্রে, আর মীন রাশির জীবনে আসবে বিরাট সমৃদ্ধি যোগ। আর্থিক সমৃদ্ধি এমন পর্যায়ে পৌঁছাবে যে টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো দেবগুরু বৃহস্পতি যিনি তাদের সকলের মালিক, সেই দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করছে। এইবার দেবগুরু বৃহস্পতি ঠিক সতেরোই এপ্রিল প্রবেশ করবে রবির কৃত্তিকা নক্ষত্রে। বৃহস্পতির এই প্রবেশ অবশ্যই আপনার জীবনে বয়ে আনবে একটা বিরাট সমৃদ্ধি। যেহেতু আপনি মীন রাশি এবং দেবগুরু বৃহস্পতি আপনার পিতা মালিক, তাই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি আসবে, আপনার জীবনযাত্রার উন্নত হবে, আর আপনি জীবনের পথে এগিয়ে যাবেন একটা বিশেষ সমৃদ্ধি রূপে। কি কি ঘটবে আপনার জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, গুরু বৃহস্পতি হচ্ছে আপনার ক্ষেত্রে বর্তমানে ধনস্থানে বসে আছে। এই গুরু তার রাশি পরিবর্তন করবে পয়লা মে। পয়লা মে গুরু বৃহস্পতি মেষ থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে, আর পয়লা মের আগেই সতেরোই এপ্রিল দেবগুরু তার নক্ষত্র পরিবর্তন করছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে শুক্রের ভরণী নক্ষত্র থেকে রবির কৃত্তিকা নক্ষত্রে। এর ফলে মীন রাশিরা প্রথমেই যে সুযোগটি পাবে তা হচ্ছে বিরাট আর্থিক সমৃদ্ধি। আপনি যদি মীন রাশি জাতক জাতিকার এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার আর্থিক সমৃদ্ধি বাড়বে, আপনার ভালো কাজের খবর আসবে, আপনার জীবনযাত্রার একটা বিরাট উন্নতি ঘটাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। এছাড়াও বলবো, মীন রাশি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার সাংসারিক জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজনরা আপনার কাজকে উৎসাহিত করবে আর আপনার জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দে ভরিয়ে দেবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা বিশেষ সমৃদ্ধির মুখোমুখি হতে চলেছে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়া দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তনের ফলে মীন রাশিদের শারীরিক সুস্থতা আসবে, মীন রাশিদের আর্থিক উন্নতি হবে, মীন রাশিরা একটা বিরাট সমৃদ্ধির মুখোমুখি হতে চলেছে। তাই আপনি যদি মীন রাশি হন, আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন হবে। গুরু আপনাকে দেবে সহায়, গুরু আপনাকে দেবে ভরসা, গুরু আপনার জীবনকে সমৃদ্ধির নতুন পদক দেবে। সুতরাং আপনার বাড়িতে যদি দেবগুরু বৃহস্পতির পট বা ছবি না থাকে, আপনি অবশ্যই দেবগুরু বৃহস্পতির ছবি বা স্পট কিনে নিয়ে কিনে নিয়ে আজই পূজা অর্চনা শুরু করে দিন। কেননা দেবগুরু বৃহস্পতি আর বেশি বাকি নেই, সতেরোই এপ্রিলই সে তার নক্ষত্র পরিবর্তন করবে। আর এর ফলে আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন আনবে। কর্মের পরিবর্তন, আর্থিক পরিবর্তন, পারিবারিক শ্রীবৃদ্ধি, সমস্ত দিক থেকে গুরু আপনাকে শিখরের উচ্চ স্থানে পৌঁছাবে। আপনার হতাশার কোনো কারণ নেই। গুরু আপনার জীবনে সমস্ত শ্রম সমস্ত গ্রহণ করে আপনার জীবনকে সমৃদ্ধ করবে। এছাড়াও যেদিক দিয়ে যোগ আসবে তা হচ্ছে আপনার জীবনের নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে একটা বিরাট সফলতা আসবে তা হচ্ছে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। গুরু বৃহস্পতি যখনই কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, অতিরিক্ত ভ্রমণ যোগ সূচিত হবে, আপনার জীবনকে নতুনভাবে তৈরি করবে আপনাকে। সুতরাং বোঝাই যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন মীন রাশির জীবনে একটা আশীর্বাদ হয়ে থাকছে। আর আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি বিশেষভাবে আপনার জীবনকে আপনি আপনার জীবন ভাই আপনার আপনি আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবেন। গুরু যেহেতু আপনার ক্ষেত্রে বিরাট আর্থিক সমৃদ্ধি প্রদান করে, গুরু যেহেতু আপনার ক্ষেত্রে ভাগ্যের দিশা দেখায়, তাই গুরুর আশীর্বাদে আপনি ভাগ্যের দিশা পাবেন, গুরুর আশীর্বাদে আপনি বিরাট সমৃদ্ধি লাভ করবেন। তাই মীন রাশির জাতক জাতিকা সতেরোই এপ্রিল থেকে ষোলোই জুন পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন, এই কৃত্তিকা নক্ষত্রে থাকা আপনার জীবনের পথে বিরাট বিরাট সমৃদ্ধি প্রদান করবে। গুরু অর্থ, গুরু প্রেম, গুরু ভালোবাসা, গুরু শিক্ষা দীক্ষা বিদ্যা, সমস্ত কিছু দিক দিয়ে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে ভরপুর সম্মান প্রদান করবেন স্বয়ং গুরু বৃহস্পতি। তাই বলবো, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনকে আপনি সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ প্রদান করুন। আর গুরুর আশীর্বাদকে আপনি কপালে মেখে নিন, তিলক করে নিন, কারণ গুরু আপনাকে আশীর্বাদ করেছেন। এমন আশীর্বাদ কেউ কখনো পায়নি আর পাবেও না। আর গুরুর আশীর্বাদে আপনার জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।